আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটি পিয়ানো মডেলের সুইচ বোর্ড। এই সুইচ বোর্ডটি কীভাবে কানেকশন করতে হয় আমরা অনেকেই জানি না। আমরা যারা নতুন ইলেকট্রিকের কাজ শিখি তারা অনেকেই বুঝতে পারে না যে এই পিয়ানো সুইচ বোর্ডটি কীভাবে কানেকশন করতে হয়। আজকে আমি আপনাদেরকে খুব সহজে বুঝিয়ে দেবো এই সুইচটি কীভাবে কানেকশন করতে হয়, এই সুইচগুলোর কানেকশন কীভাবে হবে আমি আপনাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেবো। তো আমার ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। যদি প্রথম থেকে শেষ পর্যন্ত একটু ধৈর্য সহকারে দেখতে পারেন তবে অবশ্যই আপনি এই পিয়ানো সুইচ বোর্ডের কানেকশনটি সম্পূর্ণ ভালোভাবে বুঝে নিতে পারবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে চলে যাই। টিকে কানেকশন করতে হলে আমাদেরকে প্রথমে এরকম ছোট ছোট করে কিছু তার কেটে নিতে হবে। এই পিছনের এই কানেকশনগুলো করতে হলে আমাদের এইরকম ছোট ছোট করে কিছু টুকরা তার কেটে নিতে হবে। তো আমি আগেই কিছু টুকরা তার কেটে নিয়েছি এবং কানেকশনটা করে রেখেছি, কারণ এই কানেকশনটা ভিডিওর মাধ্যমে দেখাতে গেলে অনেক সময় ব্যয়বহুল হয়ে যায়। এই জন্য আমি কানেকশনগুলো করে রেখেছি টুকরা তারগুলো দিয়ে। এখন আপনাদেরকে বুঝিয়ে দেবো যে এই কানেকশনগুলো কীভাবে কোন সুইচের সাথে হবে। তো কানেকশনগুলো করার জন্য আমাদেরকে প্রথমে আগে সুইচ বোর্ডটি সাজিয়ে নিতে হবে। আমি সুইচ বোর্ডটি সাজিয়ে নিয়েছি। তারপরে এই টুকরা তারগুলো দিয়ে সুইচের পিছন পাশে যে কানেকশনগুলো দেখতে পাচ্ছেন এই কানেকশনগুলো করতে হবে। তো এখানেই আমাদের বোঝার বিষয় যে আসলে আমরা কোন সুইচের থেকে কোন সুইচ, কোন সুইচের থেকে কোন সুইচ কীভাবে কানেকশন করতে হবে। কারণ এখানে আছে আপনি দেখতে পাচ্ছেন ফিউজ আছে একটি, চারটি সুইচ, একটি রেগুলেটর, একটি ইন্ডিকেটর এবং একটি সুইচ, একটি সকেট। এই সুইচগুলো কার সাথে কীভাবে সকেট কানেকশন হবে সেই বিষয়টি আজকে আমরা বুঝবো। এখানে বোঝার বিষয় এটাই। এখানে দেখতে পাচ্ছেন সুইচের পিছন পাশে কিছু স্ক্রু পয়েন্ট, এই স্ক্রু পয়েন্টগুলো থেকে এখানে দেখতে পাচ্ছেন ফিউজ, ফিউজের দেখতে পাচ্ছেন এখানে একটি মাথা খালি, এটি হচ্ছে ফিউজ। ফিউজের একটি মাথা এখানে খালি দেখা যাচ্ছে, অপর একটি মাথা এখানে তার আমি কানেকশন করেছি। এখন এই ফিউজের এক প্রান্ত থেকে, ফিউজের যে দুটি প্রান্ত, এই দুটি প্রান্ত থেকে একটি প্রান্তে এখানে একটি সুইচ, একটি, দুটি, তিনটি, চারটি, এই চারটি সুইচে আমরা কানেকশন করেছি। অর্থাৎ ফিউজ থেকে কানেকশনগুলো সুইচ হয়ে সুইচের নিচ দিয়ে, এখানে আরেকটি বোঝার বিষয় হলো এই সুইচটি কানেকশনগুলো সবসময় আমাদের নিচ পাশে রাখতে হবে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এটি একটু ওয়াল্টার মডেলের সুইচ, এই সুইচটির এটি হচ্ছে উপর পাশ, এটি হচ্ছে উপর পাশ, এটি হচ্ছে নিচ পাশ, অর্থাৎ এটি ইনপুট, এটি আউটপুট। অর্থাৎ আমরা পিছন পাশে গিয়ে দেখি, এটি হচ্ছে ইনপুট, এটি হচ্ছে আউটপুট। আউটপুট বলতে এখানে যে আমাদের লাইটের লাইনটি আসছে সেই লাইনটি এখানে ইন করবে, আর নিচ দিয়ে সব কারেন্ট প্রবাহিত হবে। এখন ফিউজ থেকে আমি কানেকশন নিয়ে, এই ফিউজ থেকে কানেকশন নিয়ে আমি সুইচের মাধ্যম দিয়ে এখানে ইন্ডিকেটরে চলে এসেছি। যেহেতু ইন্ডিকেটর জ্বলবে, ইন্ডিকেটরে চলে এসেছি। মাঝখানে দেখুন এখানে রেগুলেটরটি বাদ রেখেছি। রেগুলেটরটি কীভাবে কানেকশন হবে, রেগুলেটর ওই যে বললাম, রেগুলেটরটি যেভাবে কানেকশন হবে আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। এরপরে এই সুইচ থেকে আমি এখানে আরেকটি যে সুইচ আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে এই যে রেগুলেটর থেকে ইন্ডিকেটর, রেগুলেটর বাদ দিয়ে ইন্ডিকেটর, এই যে ইন্ডিকেটর, ইন্ডিকেটর থেকে সুইচ এসেছি, সুইচ থেকে সকেটে আসবো। সুইচ থেকে সকেট কীভাবে আসতে হয় সেটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। এখানে সুইচের নিচ দিয়ে সবগুলো লাইন প্রবাহিত হচ্ছে, এই পর্যন্ত এসে দেখেন লাইনটি থেমে গেছে। এবার এখানে এটি যে একটি সুইচ, এই সুইচ থেকে আউট হয়ে এখানে সুইচ দিলে এখানে আউট হবে, সুইচ দিলে লাইনটি এখানে আউট হবে। আউট হওয়ার পরে এখান থেকে লাইন যাবে সকেটের মধ্যে। এখানে সকেটের মধ্যে একটি লাইন আসলো, অর্থাৎ সুইচ দিলে তারপরে এখান থেকে লাইন আসবে সকেটের মধ্যে। এবার সকেটের অপর একটি প্রান্ত দেখতে পাচ্ছেন খালি রয়েছে, এই খালি জায়গা থেকে আমরা যে নিউট্রাল লাইনটি বলি সেই নিউট্রাল লাইনটি এই অপর প্রান্তে এসে ঢুকবে। আচ্ছা, এবার আমরা রেগুলেটর কানেকশন বুঝবো। রেগুলেটর সেম এই সকেটের মতো same system, socket switch regulator ফ্যানের যে সুইচটি থাকবে সেই সুইচ থেকে সুইচটি টিপ দিলে এখানে আউট হবে। আউট হওয়ার পরে এখান থেকে লাইন যাবে রেগুলেটরে। রেগুলেটরের দুটি প্রান্ত থাকে, এই যে একটি প্রান্ত, এই যে একটি প্রান্ত। একটি রেগুলেটর সুইচ থেকে নেবে এবং রেগুলেটর আউট করে এখানে এই প্রান্তের মধ্যে দিয়ে এটি ফ্যানের মধ্যে চলে যাবে। এরপর আমরা এখানে একটি কানেকশন বাদ রেখেছিলাম, ফিউজের একটি কানেকশন। এই যে দেখতে পাচ্ছেন ফিউজের অপর একটি প্রান্ত এখানে খালি রয়েছে। এই ফিউজের অপর প্রান্তের মধ্যে আমাদের যে ফেজ লাইনটি অর্থাৎ মেন ইনপুট যে লাইনটি, এই লাইনটি এসে এখানে ফিউজের মধ্যে ইন হবে। যে দেখতে পাচ্ছেন এটি ফিউজ, এই ফিউজের মধ্যে আমাদের মেন ইনপুট লাইনটি এসে ইন হবে। আর এই যে লাইনগুলো এখানে সুইচগুলো খালি দেখতে পাচ্ছেন, এই খালির মধ্যে আমাদের ফ্যানের যে ফ্যান বা লাইট আমরা রুমে যেগুলো ব্যবহার করি সেই লাইনের যে তারগুলো আসবে ওই তারগুলো এখানে ইন হবে। এটি হচ্ছে বোঝার বিষয়।
তো আজকে আমরা শিখলাম এই পিয়ানো সুইচ বোর্ডটি কীভাবে কানেকশন করতে হয়। যদি কারোর বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তবে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দেবেন, যাতে আপনাদের নতুন নতুন ভিডিও আমি আপনাদেরকে উপহার দিতে পারি। আপনারা আমাকে যতটা ভালোবাসা দেবেন আমি ততটাই আপনাদেরকে ভিডিও দিতে উৎসাহিত হব। অতএব আপনাদের যদি বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।